নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজ ছাদ বাগানে এই সবজিগুলো তুলেছি। ছাদ বাগান থেকে অনেক লঙ্কা, মিষ্টি আলুগুলো হয়েছে। তো আগে কী কী সবজি পেয়েছি সেটা একটু দেখাই। কয়েকদিন আগে মিষ্টি কুমড়, পালং শাক তুলেছিলাম, এগুলো ছাদ বাগান থেকেই তুলে নেওয়া। এই সবজিগুলো ছাদ বাগান থেকে তুলে নেওয়া। ঝিঙে, ডাঁটা, লাউ, এখানে লঙ্কা, বরবটি। তো এ হয়েছে আর একটা ফুটি একদম ফেটে গেছে, এটাও ছাদ বাগান থেকে নিয়েছিলাম। তো এখানে রয়েছে ঢেঁড়স, ঝিঙে, এখানে পুঁই শাক, শিম। এখানেও অনেক সবজি কালেকশন করেছি। সবসময় হচ্ছে প্রচুর শাক সবজি। ভাবি ছাদ বাগানে এত সবজি হচ্ছে আমার। তো অনেক লাউ পেয়েছি, আরও নতুন লাউ গাছে অনেক লাউই হচ্ছে। তো আজকেও পুরো ছাদ বাগানটা ঘুরে দেখাই কোথায় কি হচ্ছে, এবং কিছু শাকসবজিও কালেকশন করে নিচ্ছি। প্রচুর লঙ্কা হয়েছে, প্রথমে লঙ্কাটা উঠাই, তারপরে অনেক শাকসবজি আজকে তুলে নেব।
তো আজ কিছু লঙ্কা উঠাবো। প্রচুর লঙ্কা হয়েছে একদম, এত লঙ্কা হয়েছে দিয়ে এদিকটাতেও। তারপর এখানে একটা গাছ, এটার মধ্যে প্রচুর লঙ্কা, সব পেকে গেছে। লঙ্কা তুলছে এখন, এবার সব তুলে নেব। প্রচুর লঙ্কা হয়েছে। সেটার মধ্যে রাখছি অনেক। এদিকে আছে অনেক। সবগুলো তুলে তারপর দেখাই। এদিক থেকে তুলছি কয়েকটা, প্রচুর। এখানেও আছে। এই যে দুটো লঙ্কা কত, সব পেকে গেছে এগুলো। এদিকেও আছে আরো। নিয়ে নিই। খুব ঝাল।
তো এখান থেকে এত লঙ্কা তুললাম, আর অন্যদিকে যাচ্ছি। আরও রয়েছে অনেক অনেক লঙ্কা রয়ে গেছে, প্রচুর লঙ্কা আছে আরও, এই পুরো গাছ ভর্তি। অন্যদিকে যাচ্ছি আরও।
এখন চলে এসেছি বেডে। এখানে অনেক লঙ্কা হয়েছে, সব লঙ্কা তুলে তারপর গাছটাকে আবার কেটে দেব, আবার অনেক নতুন লঙ্কা হবে। এদিকে ফুলকপি, বাঁধাকপি এগুলো বসিয়েছি। তো এখানেও একটা গাছ রয়েছে, পুরোনো গাছ, এটাতেও প্রচুর লঙ্কা আছে, এটাও তুলে নেব। আর এদিকে ফুলকপি আছে অনেক। তো এখানে রাখছি সব তুলে তুলে, সব লঙ্কাই তুলে নেবো আজকে এখান থেকে। তো এতটুকু লঙ্কা হয়েছে গাছ, আর একটা লঙ্কাও নেই। তো
তারপর এগুলো নিয়ে নেবো সব, শুকিয়ে গেছে লঙ্কাগুলো, এগুলো শুকনো এগুলো।
এখান থেকে কয়েকটা নিয়ে নেব। এটা একটা ডোরে লঙ্কার গাছ, ক্যারেটের মধ্যে করা। প্রচুর লঙ্কা হয়েছিল আগে, বেশ কয়েকবার তুলেছি, তো এখন অনেক আছে, সবটা তুলে নেব। সবটা তুলে তারপর দেখাই। তো এখান থেকেও কিছু লঙ্কা তুলে ঝুড়ির মধ্যে রাখছি, এতটুকু হয়েছে। এই গাছগুলো সব কেটে দেবো। এদিকে একটা গাছ শুকিয়ে গেছে, এটাও কেটে দেবো। সব কেটে আবার নতুন শাখা পোশাখা বেরিয়ে আসবে।
ঝিঙা গাছ আগে অনেক কুড়ি হয়েছিল, প্রচুর কুড়ি আসছে, প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি আসছে,
তো এখানে আছে একটা ঝিঙে গাছ, আগে অনেক ঝিঙে তুলেছিলাম, আবার প্রচুর কুড়ি আসছে। একটু ফাঙ্গাসে আক্রান্ত হয়েছিল, তো সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, তারপর গাছটা আবার দেখি ভালো হচ্ছে।
অনেক কুড়ি আসছে গাছটাতে।
তো অনেক কুড়ি আসছে আবার।
লঙ্কা গাছ এখানে প্রচুর লঙ্কা,
তো এখানে রয়েছে অনেক লঙ্কা, কালো লঙ্কা, এখান থেকেও সব লঙ্কাই তুলে নেবো আবার।
অনেক কালো লঙ্কা হয়েছে এটার মধ্যে।
তো ঝুড়ির মধ্যে রাখছি। আর অনেক লঙ্কা রয়ে গেছে, সব তুলতে পারিনি, পরে তুলবো আবার, কারণ সবগুলো তুলতে অনেক সময় লাগবে, তাই এতটুকু নিয়ে নিলাম।
এই লঙ্কা গাছটা প্রচুর লঙ্কা,
তারপর আসছে এই লঙ্কা গাছটাতে, একটা প্লাস্টিকের বালতির মধ্যে বসানো, প্রচুর লঙ্কা হয়েছে গাছের গোড়া থেকে উপর পর্যন্ত, প্রায় সব লঙ্কাই পেকে গেছে।
ছোট কোনটা
এখান থেকে সবগুলো তুলে নেব।
তারপর এখানে প্লাস্টিকের মধ্যে একটা লঙ্কা গাছ, 5 টাকার প্যাকেট, কিচেন ওয়েস্ট, তার উপরে মাটি দিয়ে একটু বসিয়েছিলাম।
এই কত লঙ্কা, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে লঙ্কা গাছ।
তো এত লঙ্কা হয়েছে,
এখান থেকে কত লঙ্কা তোলা হয়েছে।
তো সব লঙ্কা তুলে নিচ্ছি। তো এখন চলে আসছে এই গাছটাতে, প্রচুর লঙ্কা হয়েছে এটার মধ্যে।
এই গাছটাতে প্রচুর লঙ্কা, অনেক
তো সব লঙ্কাই তুলে নেব।
প্রচুর লঙ্কা,
তো লঙ্কা তুলে নিয়ে তারপর খাবার প্রয়োগ করলে আবার প্রচুর ফুল চলে আসবে কয়েকদিনের মধ্যেই।
মাটির প্লাস্টিকের মধ্যে করা
তো এরকম আটার প্লাস্টিক ফেলে না দিয়ে আমরা এভাবে লঙ্কা করতে পারি।
এখানে নিচ্ছি
এগুলো একটা 8 ইঞ্চি টবের কাজ দেয়, কারণ টবে 8 ইঞ্চি টবে যতটুকু মাটি ধরে, এই প্লাস্টিকের প্যাকেটগুলোতেও ঠিক ততটুকুই মাটি ধরে। নিচের দিকে একটু ছিদ্র করে দিলেই অতিরিক্ত জল বেরিয়ে যায় এবং ভালো গাছ হয়।
নিলাম। আর এতটুকু
অনেক গাছই আমার প্লাস্টিকের মধ্যে করা, বিভিন্ন প্যাকেটের মধ্যে করা। তো এতটুকু লঙ্কা পেয়েছি। তারপর যাচ্ছি আরও অন্যদিকে।
এখানে প্রচুর লঙ্কা হচ্ছে এই গাছটাতেও, প্রচুর লঙ্কা,
তারপর চলে এসেছি এখানে, প্রচুর লঙ্কা হয়েছে এখানেও। এখানে 3টা বালতির মধ্যে 3টা গাছ বসানো আছে। সারা বছরই লঙ্কা হয়, তো বেশি একটা লঙ্কা লাগে না আমার, প্রতিদিন 8-10টা লঙ্কা হলেই হয়ে যায়।
অনেক লঙ্কা আছে।
তো অনেক লঙ্কা শুকিয়েও রাখি আবার।
এই
তো এখান থেকে কয়েকটা লঙ্কা তুলে নেব, সবগুলো তুলব না, অল্প পরিমাণ তুলে নিচ্ছি।
রস হয়ে গেছে, বেশ ভালো ভালো লঙ্কা এগুলো। এখান থেকে নিচ্ছি।
তুলে নিচ্ছি কয়েকটা এখান থেকে। এতটুকু লঙ্কা তুলে নিয়েছি এখান থেকে। আর কয়েকটা তুলে নেব দিক থেকে। লঙ্কার ভারে ডালটা একদম নুয়ে পড়ছে। তো তারপর অন্য গাছ আছে আরও, সেগুলোতে যাচ্ছে একটু আবার, এতটুকু নিয়ে নিলাম। তারপর চলে আসছে এই গাছটাতে একটা প্লাস্টিকের বালতির মধ্যে বসানো। তো সাইড দিয়ে আবার উচ্ছে গাছ হয়েছে। উচ্ছে গাছটা এখান থেকে তুলিনি, এখনও রয়েছে এখানে। প্রচুর উচ্ছে কুড়ি আসছে, অনেক শাখা প্রশাখাও বেরিয়ে আসছে। তো এই গাছটার লঙ্কাগুলো এখনও পাকেনি, সবুজ। তো থোকা থোকা লঙ্কা হয়, এক একটা ছড়াতে 7-8টা করে লঙ্কা আছে। এখান থেকে কয়েকটা তুলে নেব, যেগুলো বড় হয়েছে সেগুলোই।
তো অল্প কয়েকটাই নিয়েছি। এখানে একটা ডোরা লঙ্কা গাছ বসানো আছে, এটা থেকে কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি। এর আগে অনেক কয়েকবার তুলেছি গাছ থেকে, পুরোটাই তুলে নেবো এখান থেকে। এতটুকু লঙ্কা তুলে নিয়েছি এখান থেকে।
এর আগে অনেক শিম নিয়েছি, আজকে অনেক শিম নেবো, যে আছে বড় বড় শিম হয়েছে অনেক, সব তুলে নেবো।
এখান থেকে নিয়ে নেবো কিছু শিম। আগেও নিয়েছি বেশ কয়েকবার, তো এখনও কয়েকটা শিম তুলে নেবো। বেশ বড় বড় শিম হয়েছে কয়েকটা,
এদিকে আছে অনেক শিমগুলো সব তুলে নেবো আজকে।
তুলে নিয়ে দেখাই।
সাইড দিয়ে রাখছি,
তারপর চলে এসেছি এই গাছটাতে, এখানেও অনেক শিম রয়েছে, আরও সবগুলো শিম তুলে নেব। তো শিমগুলো তুলে তারপর দেখাই।
রাখছি। অনেক শিম নিচ্ছি। উপরের দিকটা তো প্রচুর শিম নিয়েছি। তারপর এখান থেকে বিনস, অনেক বিনস হয়েছে, যে প্রচুর বিনস হয়েছে এটার মধ্যে। এগুলো সবগুলো তুলে নেবো বিনসগুলো। বিনস রাখছি এখানে। তারপরে মূলো শাক হচ্ছে এখানে, মূলো হচ্ছে এখানে। একটু মূলো শাক নেব।
মূলো শাক নিলাম, এখানে রাখছি। বেগুন গাছ, এই বেগুন কুড়ি চলে আসছে বেগুনের, তিনটে গাছ হয়েছে এখানে। আলু, ফুলকপি, এটা মোসাম্বি গাছ, প্রচুর মোসাম্বি। এখানে একটা বিনস গাছ, এই যে বিনস হয়েছে একটা। আর বেগুন গাছটা কত বড় হয়েছে, এই যে ফুলকপি গাছগুলো প্লাস্টিক প্যাকেটের মধ্যে। এই পালং, এখানে পালং, টমেটো, মটর, ঢেঁড়স সবই হচ্ছে এখানে। ফুলকপি, কপি, টমেটো গাছ। এখানে এবার শাক নেব, পালং শাক। পাতা তুলে নিলে আবার হয়। শাক নিয়ে নিলাম। এখান থেকে আলু শাক নিয়েছি, আলু শাক নিলাম। যে বুগনভিলে ফুলের গাছটা প্রচুর ফুল আসছে। হচ্ছে একটা মিষ্টি কুমড় হচ্ছে, এটা উঠাবো না, অনেক বড় মিষ্টি কুমড়টা, এই কত বড় মিষ্টি কুমড়, বেশ বড়। মিষ্টি আলু, মিষ্টি আলু করেছিলাম, এই যে গাছটা, এই যে লতগুলো আবার কেটে কেটে অন্য জায়গায় লাগিয়ে দেবো আবার। এই যে কত মিষ্টি হয়েছে, এই যে একটা, এই যে এই যে একটা মিষ্টি আলু এখানে রাখছি। আরও দেখি, এই একটা, আরও দুটা, একটা, তিনটে, এই একটা, চারটা, এই একটা, এই একটা, পাঁচটা, এই যে আরো, এই এতটুকু একটু নিয়ে নিচ্ছি, এটুকু নিয়ে রাখছি।
তো এতটুকু সবজি পেয়েছি, কাঁচা লঙ্কা, শিম, টমেটো, বিনস, শাক, মূলো শাক, আলু শাক, পালং শাক আর মিষ্টি আলু।